বিষয়টা হচ্ছে কি যে এই ডিপ্রেশনের কথাটা বললেন না, এই যে ডিপ্রেশনটা আমাদেরকে এমনভাবে চেপে ধরে বা এমনভাবে আটকে ধরে, আমরা সহজে ওটা থেকে বেরিয়ে আসতে পারি না। দেখেন, স্বাভাবিক জীবনে আসাটা কিন্তু এত সস্তা না। বর্তমান যে রিলেশনগুলা, এই রিলেশনগুলা কিন্তু এখানে 4-5 মাস টিকিয়ে রাখা কিন্তু বড়ই কঠিন হয়ে দাঁড়াচ্ছে। আর সেখানে যদি রিলেশনগুলা 4-5 বছরের হয়, তাহলে সেই বিষয়গুলো কি দাঁড়ায়? যখন সেই রিলেশনগুলা শেষ হয়ে যায়, তখন কিন্তু অন্যরকম ডিপ্রেশন দাঁড়ায় বা কারো ফ্যামিলি ডিপ্রেশন দাঁড়ায়। আর এই যে যে ডিপ্রেশনগুলা, এগুলা কিন্তু আসলে কঠিন হয়ে দাঁড়ায়, যে এতটাই কঠিন হয়ে দাঁড়ায় যে ওটার থেকে বেরিয়ে আসার মতো মানে সেই সময়টুকু মানুষ পায় না, যে তার আগেই কেমন যেন মানে নিজেকে শেষ করে দিবে বা নিজেকে মৃত্যুটাকে বেছে নেয় যে আমি তো শেষ হয়ে যাচ্ছি। আর এই যে যে ডিপ্রেশনগুলো না, এগুলো সহজে না কাটানো যায় না। আপনি হয়তো বলতেছি আমরা যখন ভালো থাকি বা যখন এই যে কথা বলছি, এখন বলতেছি যে ডিপ্রেশনে ইজিলি হয়তো বেরোনো যায়, কিন্তু আসলে কি জানেন যে যে মানুষটা ডিপ্রেশনে থাকে সেই মানুষটা জানে যে আসলে ডিপ্রেশনে থাকার যন্ত্রণা বা এই ডিপ্রেশনটা আমাকে কি করছে। হ্যাঁ, এই যে যে একটা তাকে খুঁড়ে খুঁড়ে দিন দিন খেয়ে ফেলছে, এটা যেই মানুষটা ডিপ্রেশনে থাকে সেই মানুষটাই বলতে পারবে যে আসলে ডিপ্রেশনটা তাকে কি করছে। সো দেখেন, আমরা যতই বলি যে ডিপ্রেশনের পরে সে স্বাভাবিক জীবন পাবে, হ্যাঁ আমরা জানি যে ডিপ্রেশন কেটে গেলে হয়তো সবাই পাবে, কিন্তু আমরা আনন্দটাকে খুব কম মনে রাখি যে আমাদের যে মানুষটা দুঃখ দেয় বা যার যে জিনিসের কারণে আমরা দুঃখগুলো পেয়ে থাকি, সেই মানুষগুলা বা সেই জিনিসগুলো আমাদেরকে এমন ভাবে ঘিরে ধরে, তখন আর বাঁচার যে ইচ্ছাটা, ওই ইচ্ছাটা আমাদের আর করে না বা ইচ্ছা জাগেও না, যে এর থেকে আমার হয়তো মরে যাওয়া ভালো, যে মাইন্ডে যে ভালো কিছু নিবে সেই জিনিসটা নিয়ে সারতে পারে না। সারাক্ষণ তার কথা, সেই ডিপ্রেশনের কথা, রাতে ঘুমাতে গেলে সেই কথা, রাত্রে 1টা 2টা 3টা বেজে যায় ঘুমাইতে পারে না, সেই যে যে বিষয়গুলো তাকে ঘিরে ধরে, দেখা গেলো খাওয়া দাওয়া করতে পারছে না, মানে এমন এমন যে জিনিসগুলা একটা মানুষকে যেই বেঁচে থাকার জন্য যেই জিনিসগুলো লাগে, সেই জিনিসগুলো না ওই ডিপ্রেশন তাকে খুঁড়ে খুঁড়ে খেয়ে ফেলে, শেষ করে ফেলে। তো তার প্রতি যে ওই জিনিসটা আসে না যে আমি বেঁচে থাকবো, এই করব, মরে যায়। তবে আমার মনে হয় যে ডিপ্রেশন কেটে গেলেই তো আবার স্বাভাবিক জীবন, কিন্তু যে মানুষগুলা ডিপ্রেশনে ফেলে যায় বা যে জিনিসগুলোর জন্য ডিপ্রেশনে মানে পড়তে হয়, সেই জিনিসগুলো থেকে বিরত থাকাই ভালো। তবে আমরা পারি না, কারণ দৈনন্দিনের সাথে আমাদের চলতে হইলে আমাদের ওই জিনিসগুলোর সাথে জড়াতে হয়। ভালোবাসা বলেন, পারিবারিক কথা বলেন বা পরিবারের কথা বলেন, যেটাই বলেন না কেন, সবকিছুর সাথে জড়াইতে হয়। তো এই যে জিনিসগুলা, আর সম্পর্কে দেখা যায় কি এরকম হয়, সম্পর্কের দিক দিয়ে যদি বলতে যাই তাহলে দেখা যায় কি সম্পর্ক টিকিয়ে রাখতে গেলে ডিপ্রেশন আসবেই। সেটা হয়তো আপনি আমাকেও ছুঁতে পারে বা আপনাকেও ছুঁতে পারে, প্রত্যেকটা মানুষের কাছেই ডিপ্রেশন কম বেশি আসবে। তো বিষয়টা হচ্ছে এটাই যে ডিপ্রেশন সহজে কাউকে ছেড়ে যায় না, আর যখন ছেড়ে যায় তখন সে ভালো একটা জীবন পায়, কিন্তু সহজে কাউকে ছাড়তে চায় না। আর যখন তার মাঝে ডিপ্রেশনটা থাকে, সে মানুষটা দিন দিন জীবন্ত লাশ হয়ে যায়। সো এই যে ডিপ্রেশন, এটা সহজে কেউ সহজে কাটায় উঠতে পারবে না। আর আমার মনে হয় যে আমার আপনার মতো মানুষ কখনো এটা সম্ভব না। সো এইভাবেই দিন যাচ্ছে, এইভাবেই দিন চলে যাবে। এর ভিতর থেকেই কারো জীবনটাকে বেছে নিতে হবে।